নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ইতিমধ্যে আমরা জানি যে ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ বেশ কয়েকটি এলাকায় কাঁটাতার দিতে এসছে, সেখানে আপত্তি জানাচ্ছে বিজিবি এবং সাথে কিছু সীমান্তবর্তী বাংলাদেশি মানুষ। তো এখানে তাদের আপত্তি থাকার অনেক রকমই কারণ রয়েছে। সেটা হলো, ভারত এই কাঁটাতারের বেড়া দিচ্ছে যাতে চোরা পাচারকারী এই সমস্ত চোরা ব্যবসাগুলো বন্ধ করা যায়। আবার এমনও অভিযোগ সামনে এসেছে যে ভারতের ফসল কেটে নিয়ে পালাচ্ছে বাংলাদেশের মানুষরা। তো এই সমস্ত জিনিসগুলো প্রতিরোধ যাতে গড়ে তোলা যায় সেই তাগিদেই তারা কাঁটাতারের বেড়া দিচ্ছে। কিন্তু এখানে আপত্তি জানাচ্ছে কিছু বাংলাদেশি মানুষ, মানে কয়েকশো হাজারো হাজারো মানুষ এসে জড়ো হচ্ছে সীমান্তে এবং সেখানে বিএসএফকে বাধা দিচ্ছে কাঁটাতার দিতে, এবং সাথে তো বিজেপি রয়েছে তাদের ঢাল হয়ে। তো এর নেপথ্যে কারণটা কি সেটা তো খুব সুস্পষ্ট। যারা গরু পাচারকারী রয়েছে, চোরাকারবারিরা রয়েছে, তাদের বাড়বাড়ন্তটা কমে যাচ্ছে, বিএসএফ বন্ধ করে দিচ্ছে তাদের যে কারবার, কার্যত সেই কারণেই তারা এমনটা আগ্রাসী মনোভাব দেখাচ্ছে বিএসএফের ওপর। পরবর্তীকালে যদিও বিএসএফের সাথে বিএসবির একটা বৈঠকের মাধ্যমে সেটা করা গেছে বা সম্পন্ন হয়েছে কাঁটাতার দেওয়া। তো এটা ভারতের একজন আভ্যন্তরীণ বিষয়, ভারত তো কাঁটাতার দিতেই পারে তার সীমান্তে সুরক্ষার খাতিরে। সেখানে বিজেপি বা বাংলাদেশি সীমান্তবর্তী যে সমস্ত মানুষরা রয়েছে তাদের মধ্যে যে একটা বড় সংখ্যার মানুষ কারা, গরুচোর, চোরা পাচারকারীও যে রয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না, তাদের তো আপত্তি থাকবেই। তো ভারত যখন নিরাপত্তার খাতিরে কাঁটাতারের বেড়া দিচ্ছে, এটা তো তাদের আভ্যন্তরীণ বিষয় ভারতের। কিন্তু সেখানে একটা যে সরকার গঠন হলো বাংলাদেশে, শেখ হাসিনার সরকারের সময় আমরা দেখেছিলাম যে ভারত বাংলাদেশের সম্পর্ক একটা ভালো পর্যায়ে ছিল, ভালো সম্পর্ক ছিল ভারত বাংলাদেশের মধ্যে। কিন্তু এই যে পালাবদল ঘটলো, অন্তর্বর্তী সরকার গঠন হলো, তারপর থেকেই দেখছি তারা এমন কিছু ভাষণ দিচ্ছে, এমন কিছু মন্তব্য করছে হাস্যকর, কখনো বা তারা ভারত বিদ্বেষী মন্তব্য করেই চলেছে। এমনই একজন অন্তর্বর্তী সরকারের অংশ বলা চলে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক তার নাম। তিনি বলছেন, বিএসএফ যদি সীমান্তে একটা লাশ ফেলে, তারা কটা ফেলবে? তারা দুটো ফেলবে। মানে এরকম ফাঁকা আওয়াজ আর কি দিচ্ছে। কার্যত তারা তো সেই জানলা দিয়ে বাঘ মারার মতো একটা ভাষণ দিচ্ছে। বাস্তবিকভাবে বাস্তবটা তারা খুব ভালোভাবেই জানে, কিন্তু ভাষণ দিতে, গরম গরম ভাষণ দিতে, মানে ভোট ব্যাংকের একটা ব্যাপার থাকে, সেই ভোট বাক্সটা যাতে ভরে যে ভাষণে, সেরকম একটা ভাষণ তারা দিচ্ছে। কিন্তু বাস্তবিকভাবে তাদের অবস্থান এবং ভারতের অবস্থান তারা খুব ভালোভাবেই জানে, এরা এতটাও বোকা না, কিন্তু সবই ভোট ব্যাংকের পলিটিক্স। তো এই যে নেতা, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তিনি বলছেন যে সীমান্তে যদি বিএসএফ একজনের লাশ ফেলে বাংলাদেশির, তাহলে তারা দুটো ফেলবে। কিন্তু সর্বপ্রথম প্রশ্নটা তো এটাই, সীমান্তে কারা গুলি খাচ্ছে, বিএসএফ কাদের গুলি চালাচ্ছে? এখানে তো সাধারণ মানুষ আসে না। রাতের অন্ধকারে কোন ভদ্র সভ্য মানুষ সীমান্তে আসে? নিঃসন্দেহে এই গরু চোর যারা রয়েছে, চোরা পাচারকারী, তারাই তো গুলি খাচ্ছে। কই এরকম তো শোনা যায় না যে কোনো ভারতীয় বিজিবির হাতে নিহত হয়েছে। কারণ ভারত তো আর গরু চুরি করে ওপারে যাচ্ছে না। ওপার থেকে বেড়া টপকে এপারে গরু চুরি করতে এসে যদি পালাতে গিয়ে গুলি খায়, একজন চোর যদি নিহত হয়, তো সেটা যদি একটা সাধারণ মানুষের রং লাগিয়ে দেওয়া হয়, সেটা কি সমীচীন বিষয়? যারা চুরি করতে আসছে সীমান্তে তারা গুলি খাচ্ছে, চোরা কারবারি যারা রয়েছে তারা গুলি খাচ্ছে, অনুপ্রবেশকারী যারা রয়েছে তারা গুলি খাচ্ছে। এটা তো বিএসএফের কর্তব্য, তারা তো একটা দেশকে নিরাপত্তা দিচ্ছে, নিরাপত্তার দিকটা সর্বোপরি তারা মাথায় রাখবে। তবে এই যে অন্তর্বর্তী সরকার ইউনূস এবং তার যে সাঙ্গপাঙ্গ উপদেষ্টারা রয়েছে, উপদেষ্টা রয়েছে, যারা গরম গরম ভাষণ বিভিন্ন সময় দিচ্ছে ভারত বিরোধিতা করে, বাস্তবতার মাটিতে পা না রেখে তারা এই সমস্ত মানে হা গরম করা ভাষণ দিচ্ছে। বাস্তবিকভাবে তারা কোথায় রয়েছে এবং ভারত কোথায় রয়েছে সেটা তারা খুব ভালোভাবেই জানে, এবং হাওয়ায় না ভেসে তারা বাস্তবতার মাটিতে নেমে এই যে ভাষণগুলো সেগুলো দিয়ে দেখাক। আর ভারত যদি রেসপন্স করে সেগুলোও ভালো করে ভেবে দেখা দরকার, কারণ ভারত ছাড়া তো তারা চলতেই পারবে না। ভারতের মেডিকেল ছাড়া, ভারতের নিত্য প্রয়োজনীয় সামগ্রী তারা আমদানি করছে বাংলাদেশে, মানে খাবেও ভারতের, আবার গালিগালাজও দেবে ভারতকে। তবে এর মধ্যে একটা বিরাট পলিটিক্স রয়েছে, ভারতের বিরুদ্ধে কথা বলো, একটা ভোট বাক্সের ব্যাপার থাকে, সেটাই করছে এই সমস্ত যারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রয়েছে, এবং ইউনূস তো অবশ্যই।